সুপ্রিয় দর্শক, এই যে ডিসপ্লেতে ভিডিওটি দেখলেন, এই যে এখনো পিক দেখা যাচ্ছে, এই মেয়েটাকে আপনারা চিনেন? হ্যাঁ, চিনবারই কথা। বাংলাদেশের চলচ্চিত্র জগতের শিশু শিল্পী দিঘি। দিঘিকে অনেকে চিনেন বা অনেকে চিনেন না। হ্যাঁ, এখন চিনবারই কথা ভাই, সোশ্যাল মিডিয়া জগতে ঢুকলে দিঘি যে সমস্ত পিক বা ভিডিও দেখা যায় এখন চিনবারই কথা। ইন্ডিয়াতে এক সানি লিওন, বাংলাদেশে নতুন সানি লিওন আমদানি হইতাছে, এটা হলো আমাদের দিঘি। দর্শক, আগে যখন বিভিন্ন মুভিতে সিনেমাতে দেখতাম শাকিব খানকে চাচু চাচু বলে ডাকতো, এই যে ছোট দিঘি। আর এখন দেখেন শাকিব খানকে প্রপোজ করার জন্য যে পোশাক আশাক পরে আইছে, শাকিব খান তো পাগলা হইবই, ওরা বাংলাদেশের পাগল ছাগল সব পাগলা হয়ে যাবো একবারে। পোশাকের সাইজ দেখছেন, নাবি নুবি ফুটবল মুটবল সব দেখা গেছে। কি আর বম দুঃখের কথা কন, এই পোশাক দেখে তো আমি পুরাই মাথা মাথা ব্যক্তি ছিঁড়ে গেছে গা। আমার মনে হইতাছে দিঘি যদি আমার সামনে নাই তো ওটা জুতা দিয়ে পিড়ে একদম পাঁচ হাজার চ্যাপটা বানালাম রুটির মতো, জানেন দর্শক। তো দর্শক বন্ধুরা, আসলে কি জানেন, দিঘির যে সুন্দর পোশাক আশাক দেখা যাইতাছে, এই পোশাক আশাক মনে হয় কদিন পরে এর সাথে ভালো কিছু দেখা যাবে। মনে করেন যে গোপন ভিডিও গুলো আছে না, ওইগুলো একদিন ভাইরাল হয়ে যাও, তাহলে তো দিঘি একবার সেলিব্রিটি আরো বেশি বাংলাদেশের সানি লিওন বলে গণ্য করবো সবাই, বুঝেন নাই? কবে জানি তার গোপন ভিডিও ফাঁস হয়ে যায়। তো হবো সামনে কিছুদিন পরে হবো, যে অবস্থা দেখা যাইতাছে তারা পোশাক আশাকের বুঝে নিত ভাই। সোশ্যাল মিডিয়া জগতে ঢুকলে দিঘির যে সমস্ত কার্যকলাপ দেখা যায়, যে সমস্ত ডান্স আর পিকগুলি দেখা যায় ভাই, দেখলে কবেন এর জানি কয়েকটা গোপন ভিডিও রেকর্ড করা হয়ে গেছে, এবং কি বড় একটা রুমের মধ্যে সুন্দর করে তালা মেরে টাঙ্গের মধ্যে থই দিছে তার কেসেটটি, কিছুদিন পরে মুক্তি দিব, এরকম অবস্থা হয়েছে, বুঝছেন তো দর্শক। এই দিঘি যদি কখনো আপনার সামনে পান তাহলে তাকে আগের মতো আর শিশু শিল্পী হিসেবে দেখেন না, এখন বাংলাদেশের বড় মাপের সানি লিওন হিসেবে দেখেন ভাই। সামনে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর জিনিস উপহার দিব, অপেক্ষায় থাকেন। হ্যাঁ দর্শক, আমি অপেক্ষায় থাকলাম। তো দর্শক, বেশি কথা বলে লাইছি, তো আমি রাজু খান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।